নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো দেখতে পাচ্ছেন, চেনা চেনা কি লাগছে? এটা হলো দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি। মাত্র তিনটে উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যাবে। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমাদের ফেসবুক পেজ মুনমুন মণ্ডলকে ফলো করে দেবেন। তো চলুন এই দুর্দান্ত মিষ্টির রেসিপি আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই গ্যাসটাকে অন করে একটা কড়াইকে গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে চালের কাঁচা গন্ধটা চলে যাবে। চালটা কিন্তু ধোয়া চাল ছিল না, চালটা শুকনো চালই ছিল। চাল কিন্তু এমন ভাবে একটু লাল লাল করে ভাজতে হবে, একেবারে যেন পুড়ে না যায়, এইভাবেই ভাজতে হবে। চাল কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। এবার এই ভাজা চালটাকে ঠান্ডা করে নিতে হবে। চালটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। চালটা কিন্তু বেশি ব্লেন্ড করলে হবে না, দানা দানা, অল্প দানা দানা রেখে দিতে হবে। চালটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এরকম ভাবে দানা দানা রেখে দিতে হবে। এবার এই পাত্রটার মধ্যে ব্লেন্ড করা চালটা ঢেলে রেখে দিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে চা চামচের এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। এক কাপ পরিমাণ সুজি, যে পরিমাণ চাল নেওয়া হয়েছিল ঠিক সেই পরিমাণই সুজি নেওয়া হয়েছে। গ্যাসটা আস্তে রেখে সুজিটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। সুজিটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। সুজিটা কিন্তু এমনভাবেই হালকা লাল করে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে চালটা রেখে দেওয়া হয়েছিল ব্লেন্ড করে, সেটা দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ চাল, যতটা পরিমাণ সুজি, ততটা পরিমাণে চিনি দিয়ে দিতে হবে এতে। দুধও অল্প অল্প করে এতে দিয়ে দিতে হবে। একসাথে দিলে কিন্তু জড়িয়ে যাবে, অল্প অল্প করেই দিয়ে দিতে হবে। একবার দিয়ে দেওয়া হচ্ছে।
এতে দিয়ে দিতে হবে অল্প করে লবণ। তে অল্প করেই লবণ দিতে হবে, কারণ মিষ্টিতে বেশি লবণ ব্যবহার করা যায় না। চিনিটা প্রায় গলে গেছে। এতে ওই কাপেরই এক কাপ পরিমাণ আমের পাল্প বের করে রাখা হয়েছিল একটা আমের, সেটাই দিয়ে দেওয়া হয়েছে। এইভাবেই নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়, এরকম ভাবে করে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। এর মধ্যে দিয়ে দিতে হবে কিশমিশ, যেটা আগে থেকেই ভিজিয়ে রাখা হয়েছিল। এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এমন ভাবেই চেপে চেপে দিতে হবে যাতে ভেতরটা সেট হয়ে যায়। এটা কিন্তু হয়ে গেছে দেখুন। এবার এটাকে যেমন খুশি আপনারা শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমরা চৌকো শেপ দিচ্ছি, এইভাবেই কেটে নিতে হবে একদম হালকা হাতে। দেখুন আমাদের মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ মুনমুন মণ্ডলকে ফলো করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।